Welcome to Save and Invest Idea YouTube channel. এখানে পার্সোনাল ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট এবং শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও নিয়ে আমি আসি। প্রতিটি ভিডিওই কিন্তু কমপ্লিটলি এডুকেশনাল পারপাসে বানানো। এই চ্যানেল থেকে কোনো কোর্স অফার করা হয় না, আমি কোনো স্টক রেকমেন্ডেশন করি না, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ, ট্রেডিং অ্যাপ বা ইন্ডিকেটর, মোবাইল নাম্বার বা মেসেজ প্রোভাইড করি না। আমার ভিডিওতে আলোচনা করা স্টকে কেউ ইনভেস্ট করে লাভ বা লোকসান করলে Save and Invest Idea YouTube channel কোনোভাবেই তার দায়বদ্ধতা নেবে না। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে মার্কেট রিস্ক নিতেই হবে, কাজেই নিজস্ব ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে আলোচনা করবার পর ট্রেডিং বা ইনভেস্ট করার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। প্রত্যেকটা ভিডিওতে প্রাইস অ্যাকশন সম্পর্কে আলোচনা করতে গিয়ে যেটা আমি বোঝানোর চেষ্টা করছি সেটা হলো যে সাপোর্ট কখনো কখনো তার ক্যারেক্টার বদল করে রেজিস্ট্যান্সে পরিণত হয়, সাপোর্ট জোন কখনো কখনো ক্যারেক্টার বদল করে রেজিস্ট্যান্স জোনে পরিণত হয়, আবার নতুন সাপোর্ট জোন ক্রিয়েট হয় এবং মার্কেট মোমেন্টাম যদি সেই রকম অবস্থায় আসে তাহলে সাপোর্ট জোন আবার নিজের ক্যারেক্টার চেঞ্জ করে রেজিস্ট্যান্স জোনে পরিণত হয়। কিন্তু এই সাপোর্ট জোন থেকে রেজিস্ট্যান্স জোন বা রেজিস্ট্যান্স জোন থেকে সাপোর্ট জোনেতে এই কনভার্সনটা যখন চলতে থাকে তখন অ্যাকচুয়ালি ট্রেডার নয়, ভলিউম নয়, নাম্বার অফ ট্রেডস নয়, নাম্বার অফ শেয়ার্স নয়, একমাত্র সাপোর্ট জোন থেকে রেজিস্ট্যান্স বা রেজিস্ট্যান্স জোন থেকে সাপোর্ট জোনেতে আসে বা যায় শুধুমাত্র price, one and only price. এবং কতটা প্রাইস চেঞ্জ হচ্ছে তার উপর বেশ করে ওই জোনের মাঝেতে ক্যান্ডেল ফরমেশন হয় এবং সেই ক্যান্ডেলের সংখ্যাটা নির্ভর করে কতটা প্রাইস চেঞ্জ হচ্ছে তার অ্যামাউন্টের ওপরে এবং রেজিস্ট্যান্স জোন থেকে সাপোর্ট জোনের যে ডিস্টেন্স তার উপরে বেশ করে। আরেকটা তথ্য হলো যে সাপোর্ট জোন, এখানে ছবিতে যেটা দেখানো হয়েছে যে ক্যান্ডেল কি করছে, নিচের দিকে নামছে, ক্যান্ডেল নিচের দিকে নামছে, কোথায়? সাপোর্ট জোন থেকে নিচের দিকে নামছে। যেই একটা ব্রেকআউট দিল, এই সাপোর্ট জোনটা সঙ্গে সঙ্গে কি হলো, ব্রেকআউট হয়ে যাওয়ার পর রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে শুরু করলো। এখন এই যে ক্যান্ডেল, এই ব্রেকআউট ক্যান্ডেলের শিওর ব্রেকআউট ক্যান্ডেল যেটা হবে তার লেন্থটা খুব বড় হতে হবে, মানে প্রাইস চেঞ্জটা বড় সড়ো হতে হবে এবং ভলিউম চেঞ্জটাও হতে হবে অনেকটাই বড়, তবে এটা কনসিডারেবল হবে। এবং তারপর থেকে প্রাইস গ্রিন কালারের ক্যান্ডেল তৈরি করুক, মানে ওপেন, হাই, হ্যাঁ, লো ক্লোজ, এখানে ওপেন হয়েছে, হাই পর্যন্ত গেছে, তারপরে ক্লোজ আসছে, মানে বেসিক্যালি এই পর্যন্ত প্রাইস নেমেছিল, এই পর্যন্ত উঠেছিল, কিন্তু দেখা গেল প্রাইস নিচের দিকে নামতে নামতে ওপরের দিকে উঠলো কিসের জন্য? হতেই পারে এই জায়গাতে অর্ডার বেশি পড়েছিল প্রথমের দিকে, অর্ডার ম্যাচ হয়েছে, তাই এখান থেকে প্রাইস উঠতে শুরু করেছে। এখন ওই দিনের জন্য, এটা যদি ডে ক্যান্ডেল হয়, ওই দিনের জন্য কিন্তু প্রাইস নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়া, মানে নিচের দিকে বায়ার সেরকম ছিল না, সেলার হয়তো ছিল, সেলারও হয়তো ছিল না, যে এত কম প্রাইসে কেউ ছাড়তে চাইছে না, বায়ার্সও নেই। তো এখন প্রাইস এদিকে ওপেন হয়েছে। এখন ওপেন হবার পর যদি দেখা যায় যে প্রাইসের যে ডিমান্ড লেভেল, সেই ডিমান্ড লেভেলটা অনেকটা বেড়ে গেছে এবং প্রাইস ওপরের দিকে মুভ করতে শুরু করে দিয়েছে। ওকে, এরপরে মুভ করতে শুরু করে দিতেই পারে, কিন্তু এখানে দেখতে হবে যে এই যে আগের প্রাইসের আগের প্রাইস ক্যান্ডেল, এই আগের প্রাইস ক্যান্ডেলের এই যে ক্লোজ আর আজকের যে ওপেনিং, এই দুটোর মধ্যে ক্লোজ আর ওপেনিংয়ের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়েছে এবং দিনের শেষে দেখা যাচ্ছে যে এই গ্রিন ক্যান্ডেলের যে ক্লোজিং প্রাইস, তার থেকে কিন্তু আগের ক্যান্ডেলের ক্লোজিং প্রাইসের মধ্যেও একটা গ্যাপ তৈরি হয়েছে। তার মানে কি একটা গ্যাপ ডাউন তৈরি হয়েছে। নেক্সট ক্যান্ডেলেও গ্যাপ ডাউন তৈরি হয়েছে, সেটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে, মানে প্রাইস এখানে ওপেন হয়েছিল, এই পর্যন্ত প্রাইস নেমেছে। আবার পরের দিনে কিন্তু প্রাইস এই জায়গা থেকে উঠতে শুরু করেছিল এবং এই জায়গায় গিয়ে ক্লোজ হয়েছে। তাহলে তফাতটা কোথায়? এখানে গ্যাপ ডাউন, এখানে গ্যাপ ডাউন, কিন্তু এখানে দেখা যাচ্ছে এর ক্লোজ আর এর ক্লোজ, এই যে দুটো ক্যান্ডেল, এই দুটো ক্যান্ডেলের ক্লোজ কিন্তু একই লাইন বরাবর যাচ্ছে। তার মানে বিষয়টা যেটা হচ্ছে, আগের ভিডিওতে বলেছি যে এখানে গ্যাপ তৈরি হচ্ছে, মানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এখানে ইনস্টিটিউশনাল এন্ট্রি হয়ে গেছে এবং তারা ভ্যারাইটিস টাইমে এই দিনেতেও অর্ডার পুট করেছে, এই দিনেতেও অর্ডার পুট করেছে এবং এই দিনেতেও তারা অর্ডার পুট করেছে। কিন্তু নেক্সট ডেতে মার্কেটে নিউজ চলে যাওয়ার কারণে বিগ যে সমস্ত ব্রোকাররা রয়েছে এবং তাদের যে সাবস্ক্রাইবাররা রয়েছে তারা সব আসতে শুরু করেছে, মানে বড় সড়ো সাবস্ক্রাইবার যারা অনেক লার্জ অ্যামাউন্টে ট্রেড করে যারা, তারা আসতে শুরু করেছে এবং আসতে শুরু করে দেওয়ার পর হাই ভলিউমেতে কিন্তু মানে এইখানে হাই ভলিউমেতে ট্রেড হয়েছে এবং প্রাইসও বেশ খানিকটা ওপরের দিকে উঠে যাবার চেষ্টা করেছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে প্রাইস আবার নিচের দিকে নামছে, কারণ মেন ট্রেন্ডটা তো নিচের দিকে নামিয়ে নিয়ে যাওয়া, তো প্রাইস এই জায়গা থেকে নিচের দিকে নামছে। এবং সকলেই বোঝে যে এই রকম যাই কিছুই হোক না কেন, গ্রিন ক্যান্ডেলই হোক না কেন, এটা কিন্তু কখনোই মানে রিভার্সাল ক্যান্ডেল নয়। এই ক্যান্ডেলটাও রিভার্সাল ক্যান্ডেল নয়, কারণ তার চেহারাই নয় এটা। এই ক্যান্ডেল যেটা তৈরি হচ্ছে সেটাও রিভার্সাল ক্যান্ডেল নয়, কারণ কি আগের দিনের ক্যান্ডেল গ্রিন বা রেড যাই হোক না কেন তার মাঝামাঝি একটা পোর্শনে গিয়ে এরা ওপেন হয়েছে এবং তারপর প্রাইসটা নিচের দিকে নামতে শুরু করেছে এবং আগের দিনের যে লো, সেই লোটাকে ছাড়িয়ে নিচে ক্লোজ হয়েছে। সুতরাং down trend continue, continue down trend, ঠিক আছে। একদিনের হুইপশটা কোনো ব্যাপার নয়, সেদিনে হয়তো অর্ডার মিসম্যাচ হয়েছিল কিছু। তো তারপরের দিনে দেখা যাচ্ছে যে আবার কিন্তু একটা গ্যাপ ডাউন তৈরি হয়েছে ক্লোজিংয়ে, যদিও এখানে উইক্সগুলো ওভারল্যাপ করেছে কিন্তু এখানে ক্লোজিংগুলো গ্যাপ ডাউন দেখিয়েছে। তাহলে এই গ্যাপ ডাউনগুলো কিন্তু দেখাচ্ছে যে মোটামুটি যে কথাটা বলা হয় যে ট্রেন্ড ক্রিয়েট করে ইনস্টিটিউশনাল অপারেটররা, কিন্তু ইনস্টিটিউশনাল অপারেটররা মাঝে মাঝে কিন্তু ট্রেন্ড চলাকালীনও ফুয়েল বা অক্সিজেন সাপ্লায়ার হিসেবেও কাজ করে, বা এখানে যারা কাজ করছে তারা হয়তো এই জায়গায় কাজ করছে না, অন্য কেউ এসে গেছে এখানে অক্সিজেন সাপ্লাই করার জন্য, যার ফলে আবার গ্যাপ তৈরি হয়েছে এবং বেসিক্যালি ট্রেন্ড কন্টিনিউ করছে এবং একটা জায়গায় গিয়ে বড় সড়ো রেড ক্যান্ডেল দেখা যাচ্ছে, কিন্তু চেহারাটা আগের ব্রেকআউট ক্যান্ডেলের মতো নয়, তার থেকে ছোট, মানে ক্যান্ডেলের সাইজ ক্রমশ ছোট হতে হতে আসছে এবং নেক্সট ডেটে প্রাইস কিন্তু ওই একই জায়গার থেকে রিকভার করার চেষ্টা করলেও বাঁদিকের ক্যান্ডেলটাকে কিন্তু ছাড়িয়ে ওপরে উঠতে পারেনি। তারপরের দিনে দেখা গেল এমন একটা ক্যান্ডেল তৈরি হয়েছে যে ক্যান্ডেলটা হাইলি রিজেকশন শো করছে, যার একটা নিচের দিকে লম্বা লেগ রয়েছে। তার মানে হাইলি রিজেকশন আসছে মানে এটা পরিষ্কার যে প্রাইস এতদূর পর্যন্ত নিচে নেমে গিয়েছিল, কিন্তু বায়ার্স এন্ট্রি নিচ্ছে, কোথাও কোথাও একটা বায়ার্স এন্ট্রি নিচ্ছে, যার ফলে প্রাইস কিন্তু ঠেলে ওপরের দিকে উঠছে। সুতরাং এইটাকে আমরা বলতে পারি কিন্তু বেসিক্যালি আমরা এটাকে বেস ক্যান্ডেল বলে বলতে পারি। অ্যাকচুয়ালি এইগুলো সবকটাই বেস ক্যান্ডেল, 1 2 3, তিনটে বেস ক্যান্ডেলই তৈরি করেছে মেনলি, এবং এখানে একটা সাপোর্ট জোন ক্রিয়েট করবার চেষ্টা করছে, হতে পারে এটা ওপরের দিকে যাবে। তো 3 দিন বাদ দিয়ে দেখা যায়, তার মানে এই যে পোর্শনে এটা নেমে নেমে আসলো, এই রেড ক্যান্ডেলটা হলো লেগিন ক্যান্ডেল এবং এটা একটা সাপোর্ট জোন ক্রিয়েট করার চেষ্টা করছে, মানে বেস ক্যান্ডেল তৈরি করছে, মানে অ্যাকুমুলেশন করার চেষ্টা করছে, ঠিক আছে। এরপরেতে যেটা দেখা যাচ্ছে যে প্রাইস কিন্তু আগের দিনের থেকে, মানে এই ক্যান্ডেলের থেকে এই প্রাইসটা ওপেন হয়েছিল, এটা ক্লোজ, আর এখন স্টার্ট হচ্ছে কি, এর যে ওপেনিং প্রাইস ছিল সেখান থেকে এটা স্টার্ট হচ্ছে এবং প্রাইসটাকে অনেকটা দূর পর্যন্ত মুভ করে নিয়ে যাচ্ছে, এতটা দূর পর্যন্ত মুভ করে নিয়ে যাচ্ছে যে এখানে যখন এখানে একটা মানে বেসিক্যালি এটাকে বলে অর্ডার ব্লক, তাহলে এই জায়গাতে অর্ডার ব্লকটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা শিওর এন্ট্রি হিসাবে আমরা ধরতে পারছি না। তাহলে এটাকে লেগ আউট ক্যান্ডেল বলছি। লেগ আউট ক্যান্ডেলের চেহারাটা কিন্তু বড় হওয়াটা উচিত, ফলে লেগ আউট ক্যান্ডেল আমরা এখানে পাচ্ছি এবং সেটা একটা বড় সড়ো চেহারা নিয়ে আসতে শুরু করেছে এবং নিশ্চয়ই এর যে ভলিউম, সাপোর্টেড যে ভলিউম, সেই ভলিউমটাও নিশ্চয়ই লার্জ অ্যামাউন্টেরই হবে, না হলে কনসিডারেবল হবে না।
তো এর পরের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলেতে আমরা এন্ট্রি নিতে পারি। মানে এর ওপরে ওপেন হলে, এর ওপরে ওপেন হয়েছে, অনেকটা ওপরে ওপেন হয়েছে, অনেকটা উপরে ওপেন হয়েছে এবং তারপরে প্রাইস ওপরের দিকে উঠে যাচ্ছে। কিন্তু যখনই দেখা যাচ্ছে এখানে গ্যাপ তৈরি হচ্ছে দুটোর ক্লোজিংয়ের মধ্যে, মানে একটার ওপেনিং আর এটার ক্লোজিং আর এটার ক্লোজিং, দুটো ক্লোজিংয়েতে গ্যাপ তৈরি হচ্ছে, এটার ওপেনিং আর এটার ক্লোজিং, দুটোর মধ্যে গ্যাপ তৈরি হয়েছে। কিন্তু এই দুটোর মধ্যে ওপেন আর ক্লোজিংয়ের মধ্যে কিন্তু কোনো, মানে এইটার রেড ক্যান্ডেলের যে ওপেনিং, এই গ্রিন ক্যান্ডেলের ওপেনিংয়ের মধ্যে কোনো তফাতই নেই। সুতরাং এখানে কিন্তু দেখা যাচ্ছে ততক্ষণে প্রাইস অনেকখানি উপরের দিকে উঠে গেছে, মানে বেস ক্যান্ডেল কোথায় ছিল আর প্রাইস কিন্তু মুভমেন্ট নিয়েছে অনেক পরে। তো অনেক পরেতে দেখা যাচ্ছে রিটেলাররা এন্ট্রি নিচ্ছে, যখন প্রাইস মুভমেন্টটা হচ্ছে রিটেলার এন্ট্রি নিচ্ছে। এখানে নিউজের ফলে হিউজ অ্যামাউন্টের ট্রেডার এখানে আমদানি হয়ে গেছে, যার ফলে এই ভলিউমটাও কিন্তু অনেকটাই বড় হবে। কিন্তু স্মার্ট মানি এখানে ঢোকেনি, স্মার্ট মানি এখানে ঢুকেছে, স্মার্ট মানি এখানে ঢুকেছে, কিন্তু এই জায়গায় স্মার্ট মানি ঢোকেনি। আর এইখানে যে ট্রেডাররা ব্রেকআউটটা দিয়ে নিচের দিকে নামিয়ে আনার চেষ্টা করে এখানে অ্যাকুমুলেশন করেছে, হতে পারে সেই ট্রেডার বা তাদের সঙ্গে আরও কিছু ট্রেডার মিলে কিন্তু এই ট্রেন্ডটাকে ঘোরাতে চেষ্টা করছে, যে যাতে করে তারা আবার আবার প্রাইসে নিয়ে গিয়ে, মানে এই আগের যে রেজিস্ট্যান্স জোন, মানে যেটা আগে ছিল সাপোর্ট জোন, তারপর রেজিস্ট্যান্স জোন হয়েছিল, সেই জোনের কাছে পিঠে গিয়ে সেখানে হাই প্রাইসে সেল অর্ডার প্লেস করার জন্যেই কিন্তু এই একটা ট্র্যাপ তৈরি হচ্ছে। তো রিটেলার এরপরে এন্ট্রি নেবে, এরপরে যখন রিটেলাররা এন্ট্রি নিচ্ছে তখন প্রাইস কিন্তু খুব বেশি চেঞ্জ হচ্ছে না, ছোট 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 ক্যান্ডেল তৈরি হচ্ছে এবং একটা সময় পরে এই জায়গাতে একটা স্পাইক দেবে এবং এখান থেকে প্রাইস নিচের দিকে কারেকশন হয়ে আসবার চেষ্টা করবে। সুতরাং এই বেস ক্যান্ডেলটাকে আমাদেরকে সিলেক্ট করতে শিখতে হবে, বেস ক্যান্ডেল কোনটা। তো বেস ক্যান্ডেল তৈরি না হওয়া পর্যন্ত কিন্তু কোনো সাপোর্ট জোন বা রেজিস্ট্যান্স জোন নতুন করে ফর্ম হবে না, ঠিক আছে। আর এটা যদি দেখা যায় যে আমরা অর্ডার ফ্লো যেটাকে বলছি, এখানে অর্ডার ফ্লো দেখানো হয়নি, এখানে শুধুমাত্র অর্ডার ব্লকটুকু দেখানো হয়েছে। যদি একটা অর্ডার ব্লক হয় তো তাহলে কিভাবে আমরা শিওর এন্ট্রি নিতে পারি, কতক্ষণ পর্যন্ত ওয়েট করার পর আমরা শিওর এন্ট্রি নিতে পারি, সেই বিষয় সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। এতক্ষণ ধরে যা আলোচনা করলাম নিশ্চয়ই বোঝা গেছে। যা বুঝেছেন দয়া করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, বেশি বেশি করে লাইক আর শেয়ার অবশ্যই চাই। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার ফ্রি ট্রেডিং গ্রুপে জয়েন করতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন I want. আগামী দিনে এইরকম একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ধরে ব্যাক টেস্টিং করতে থাকুন, স্টক বাছুন, আমাকে স্টক জানান। ভালো থাকবেন, ধন্যবাদ।